নমস্কার, আজকের ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। চলে এসেছে একটি নতুন IPO যার নাম শ্রী Lotus Developers and limited. এই কোম্পানিটা কিন্তু রিয়েল এস্টেটের কোম্পানি। প্রধানত 2015-য় কিন্তু কোম্পানি ইনকর্পোরেটেড হয়েছিল। Mumbai Maharashtra based company, luxurious domestic commercial পারপাসের বিল্ডিং এমনকি রেসিডেন্সিয়াল বিল্ডিং প্রভৃতি কোম্পানি তৈরি করে। এবার দেখা যায় কোম্পানির IPO details and other parameters, যার উপর বেস করে আপনারা IPO তে অ্যাপ্লাই করতে পারবেন। তাহলে শুরু করা যাক। ফেস ভ্যালু কোম্পানি রেখেছে মাত্র 1 টাকা পার শেয়ার। ইস্যু প্রাইস আছে 150 টাকা পার শেয়ারে। এক লটে আপনি পাবেন 100টা শেয়ার। টোটাল ইস্যু সাইজ আছে মাত্র 792 কোটির। সেলস টাইপ কিন্তু ফ্রেশ ক্যাপিটাল। আপনি যদি এমপ্লয়ি হন তাহলে ডিসকাউন্ট পাবেন 14 টাকা। Book building time IPO, BSE এবং NSE দুটোতেই কিন্তু IPO টি লিস্টেড হচ্ছে। IPO র ওপেনিং ডেট আছে 30 তারিখ, ক্লোজিং ডেট আছে 1 অগাস্ট। আপনি আইদার আপনার টাকা ফেরত পাবেন অর আপনার ডিম্যাট অ্যাকাউন্টে কিন্তু শেয়ার ক্রেডিট হবে 5 তারিখ, অর্থাৎ 5 অগাস্ট। লিস্টিং ডেট আছে 6 তারিখ, সে অর্থাৎ 6 অগাস্ট। রিটেলে আপনি এক লটে পাবেন 100টা শেয়ার, যার জন্য আপনাকে পেমেন্ট করতে হবে 15,000 টাকা, একেবারে এবারে রাউন্ড ফিগারে রেখেছে। রিটেলে ম্যাক্সিমাম আপনি 13 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে 1,95,000 টাকা। স্মল HNI minimum ক্যাটাগরিতে আপনি 14 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে 2,10,000 টাকা। স্মল HNI maximum ক্যাটাগরিতে আপনি 66 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে 9,90,000 টাকা। HNI big ক্যাটাগরিতে আপনি মিনিমাম 67 লটের জন্য অ্যাপ্লাই করতে পারবেন, যার জন্য আপনাকে দিতে হবে 10,05,000 টাকা। এবার দেখা যাক কোম্পানির অ্যাসেটস আর রেভিনিউজ। অ্যাসেট 2023-এ ছিল 486 কোটি, 24-এ দাঁড়ায় 736 কোটি, 25-এ দাঁড়ায় 1218 কোটি। খুব ভালো গ্রোথ আমরা অ্যাসেটে দেখতে পাচ্ছি। রেভিনিউ কিন্তু 2023-এ ছিল 169 কোটি, 24-এ দাঁড়ায় 466 কোটি, 25-এ দাঁড়ায় 569 কোটি। প্রফিট আফটার ট্যাক্স 2023-এ ছিল 16 কোটি, 24-এ দাঁড়ায় 119 কোটি, 25-এ দাঁড়ায় 227 কোটি। ইবিটা 2023-এ ছিল 20, 2024-এ দাঁড়ায় 158, 25-এ দাঁড়ায় 288। নেটওয়ার্থ কিন্তু বেড়েছে, 2023-এ ছিল 48, 24-এ দাঁড়ায় 169, 25-এ দাঁড়ায় 932। টোটাল বরোয়িংও কিন্তু কোম্পানির ভালো আছে। 2023-এ ছিল 328, 24-এ দাঁড়ায় 428, 25-এ দাঁড়ায় 122। অর্থাৎ কোম্পানির টোটাল বরোয়িং কিন্তু 25-এ অনেকটাই পরিমাণে কমে গেছে এই মুহূর্তে যেটা আমরা দেখতে পাচ্ছি। EPS আছে pre IPO 5.23, post IPO 4.66, P রেখেছে 28.69, খুবই ডিসেন্ট পি আছে, খুবই ভালো ব্যাপার। পোস্ট IPO আছে 32.17। কোম্পানির এই মুহূর্তে আমরা GMP যেটা দেখতে পাচ্ছি, GMP কিন্তু আছে 42, যেটা গতদিন অর্থাৎ 30 তারিখ ছিল 44, আজ হয়েছে 42, যেটা আপনাকে একটা এস্টিমেটেড প্রফিট অ্যাবাউট 28%-এর কাছাকাছি দিতে পারবে, যেটা আপনি এক লটে পাবেন প্রায় 4200 টাকা মতো প্রফিট, যেটা গতকাল ছিল 4400 টাকা, অর্থাৎ এক লটে অলমোস্ট 200 টাকার আমি ঘাটতি দেখছি। IPO টি কালকে খোলা আছে, তো দেখা যাক আগামীকাল কিরকম ভাবে এর রেসপন্স পাওয়া যায়। সাবস্ক্রিপশন রেট আমরা এই মুহূর্তে চেক করতে চলেছি। সাবস্ক্রিপশন রেট কিন্তু আছে আজকে অর্থাৎ 31 তারিখের মধ্যে আমরা সাবস্ক্রিপশন রেট দেখছি 5.42, অর্থাৎ প্রায় 542% কিন্তু অলরেডি সাবস্ক্রিপশন হয়ে গেছে, অর্থাৎ অলরেডি আইপিওটি কিন্তু ওভার সাবস্ক্রাইব। এবার দেখা যাক আগামীকাল কেমন কি হতে পারে। রিয়েল এস্টেট কোম্পানি মানে আপনারা অতি অবশ্যই একটা জিনিস বুঝতে পারছেন যে রিয়েল এস্টেটে কিন্তু এই মুহূর্তে মার্কেট ভালো আছে, কোম্পানি যদিও বড়ই ভালো আছে, এমনকি প্রাইসটাও খুবই ভালো, সাবস্ক্রিপশন রেটও কিন্তু ভীষণ ভালো এসেছে। তো আমি আপাতত সবকিছু প্রায় পজিটিভ দেখতে পাচ্ছি। আপনারা এর উপর দেখে অ্যাপ্লাই করতে পারবেন, যদি আপনাদের ইচ্ছা হয় কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারেন নিঃসন্দেহে। সো এই ছিল IPO অ্যানালাইসিস, আশা করছি বুঝতে পেরে গেছেন। দেখা হচ্ছে আপনাদের প্রত্যেকের সঙ্গে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।